একটা গ্রেট সাকসেসফুল ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসছি। হাফেজ নিজামুদ্দিন, বয়স হলো পঁচিশ, ক্রনিক Asthma, খুবই প্যাথেটিক একটি রোগ, যেটা শুরু হলে বা উঠলে মনে হয় যেন প্রতিটি নিঃশ্বাসে জীবন প্রদীপ নিভে যায়। এত কষ্ট, মানুষের সাথে কথা বলতে ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, হাঁটতে চলতে ফিরতে ভালো লাগে না, আপন মানুষ কথা বললেও পর্যন্ত ভালো লাগে না। এরকম একটা দুর্বিষহ জীবন নিয়ে হাফেজ নিজামুদ্দিন কত বছর ভাই এই রোগ ভুগছেন?
আমার এরকম আজকে পনেরো বছরের মতো।
পনেরোটা বছর, fifteen years, for last years, fifteen fifteen years. তো এই পনেরোটা বছর আমার ভাই অনেক অনেক কষ্ট করছে। নিজামুদ্দিন অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছেন না?
জি, অনেক ডাক্তারের কাছে গেছি,
কত ডাক্তার ওষুধ খেয়েছেন, কত টাকার ওষুধ খেয়েছেন আনুমানিক বলেন,
সব মিলে আপনার লাখের উপরে চলে যায়।
কতজন ডাক্তার হবে?
ডাক্তার দশ থেকে বারো জন, ঢাকা মাইজদি ফাইম, কোনো কাজের বেলায় কিছুই নাই।
কিন্তু without any good result, not a single good result, একটা সামান্য একটু গুড রেজাল্টও আমার এই ভাই পায় নাই। কিন্তু আজ তিনি অনেক সুস্থ। মাত্র বিশ দিনের ওষুধ দিয়েছিলাম, একবার ওষুধ দিয়েছিলাম, তিনি অনেক ভালো আছেন। এই গল্প শোনাবো আপনাদেরকে, আমি আমার নিজাম ভাইয়ের জবান থেকে এই গল্প শোনাবো, যেই গল্প শুনে আজকে জাতি অবাক হবে, অ্যালোপ্যাথিক ডাক্তাররা অবাক হবে এবং ওই সমস্ত ডাক্তাররা অবাক হবে যারা নাকি বছরের পর বছর আমার ভাইকে ওষুধ খাইয়ে দিয়েছিলেন গিয়েছিলেন। তাদের সামনে যদি আমার এই ভিডিওটা যায় তারা অবাক হবে। কি সেই গল্প, সফলতার গল্প, সেই সফলতার গল্প আপনাদের সামনে নিয়ে আসব। ভাইটির মন যে আজকে কত বড় বিশাল পাহাড়ের মতো হয়ে গেছে, এক সময় তিনি বাঁচার আশা পর্যন্ত ছেড়ে দিয়েছে, কিন্তু সেই মানুষ যেন ধ্বংসস্তূপের ছাইয়ের ভিতর থেকে আবার নতুন করে উঠে দাঁড়িয়েছে। এরকম একটা জীবন ছিল। Asthma খুবই কঠিন এক রোগ, ব্রঙ্কাইটিস খুবই কঠিন এক রোগ, রেসপিরেশন হার্ড অ্যান্ড ডিফিকাল্ট খুবই কঠিন একটা রোগ।
শোনাবো, ভাইয়ের জবান থেকে শোনাবো। আজ আপনারা মন দিয়ে ভাইয়ের কথাগুলো শুনবেন এবং অনুপ্রাণিত হবেন, বিশ্বাস করবেন, আস্থা নেবেন। এবং আমার গুরু, আমার শিক্ষক ডক্টর রবিন বর্মন স্যারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং তার জন্য আমি দোয়া করি যেন তাকে আল্লাহ দীর্ঘ জীবন দান করেন এবং হেদায়েত দান করেন। যার উসিলায় আমি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি শিখেছি, যার উসিলায় আমি সঠিক আর্ট অফ হোমিওপ্যাথি শিখেছি, যার উসিলায় আমি বিউটি অফ হোমিওপ্যাথি শিখেছি, আজ আমি শ্রদ্ধাভরে সেই রবীন বর্মন স্যারকে স্মরণ করছি। সাথে সাথে যেই কলেজ থেকে আমি লেখাপড়া করেছি, Chattogram Chawkbazar Azizur Rahman homeopathic medical college and surgery, ওই মেডি ওই মেডিকেল কলেজের সকল শিক্ষকদেরকে আমি শ্রদ্ধা সাথে স্মরণ করছি, যাদের কাছ থেকে আমি বেসিক জ্ঞান অর্জন করেছি। আমি থেমে নেই, আমি বসে নেই, অনন্তর রিসার্চ করে যাচ্ছি, গবেষণা করে যাচ্ছি কিভাবে প্রান্তিক জনগোষ্ঠীকে, অসুস্থ মানবতাটাকে কিভাবে সুস্থ করতে পারবো, তাদের রুগ্ন মুখে হাসির ঝলক ফোটাতে পারবো, এই প্রচেষ্টা প্রতিদিন অনন্তর করেই যাচ্ছি, করেই যাচ্ছি। Okay, thank you. এখন আমি সফলতার সেই গল্পটা হাফেজ নিজাম ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে শোনাবো। নিজাম ভাই কাছে আসেন, আরও কাছে আসেন, বলুন আপনার ছোটকাল থেকে এই রোগের কিছুটা গল্প বলুন, তারপরে সামনের দিকে বলবেন কি কিভাবে থেকে আপনার এই রোগ সৃষ্টি হলো বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসলে আমার শ্বাসকষ্টটা আমার মারও ছিল এবং আমার বাবারও ছিল।
হুম
প্রাথমিক অবস্থা আমার শ্বাসকষ্টের যে অবস্থা, আমি আসলে এটা কোনো রোগে রোগে মনে করি নাই, কিন্তু কিন্তু আমি হেফজখানাতে পড়তাম। হেফজখানাতে ধরেন না শীতকালে অনেকটাই আমার এই রোগের প্রভাব পড়তো। যেমন অল্পতেই অ্যালার্জি জাতীয় যে কোনো খাবারে আমি ধরেন না ডিম ডিম দিয়ে একটা খাবার তৈরি করছে, আমি ডিম খাই নাই, শুধু ডিমের ডিম দিয়ে যে খাবারটা তৈরি করছি ওই খাবারটা খাইছি, যার কারণে আমার একটা হাসি হয়েছে জাস্ট প্রথমে, হাসির পরেই শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে।
হুম হুম শুরু হয়ে গেছে। হ্যাঁ।
এবং এটার আপনার শ্বাসকষ্ট এত কষ্টদায়ক যে এটা আপনারা যারা শ্বাসকষ্ট রোগী আছেন তারা অবশ্যই বুঝেন কত বড় কষ্টদায়ক রোগ।
হুম হুম
এটা হচ্ছে প্রথমে একটা হাসি আসবো, হাসির পরে সর্দি শুরু হয়ে যাবো, সর্দির পরে আপনার নিঃশ্বাস নিতে এত কষ্ট হইব যেন আজরাইল আপনার থেকে জান কবজ করার জন্য আসতে।
হুম হুম
তা আসলে আমি একটা জিনিস কি, একসময় আমার টাকা ছিল না, যাই হোক আল্লাহ পাক টাকা দিয়েছে, আমি চিকিৎসার দ্বার প্রান্তে পৌঁছাইছি।
কি প্যাথেটিক।
আমি এলোপ্যাথিক চিকিৎসার অনেক ডাক্তারের কাছে গেছি, ঢাকা গেছি, বঙ্গবন্ধু মেডিকেল কলেজে গেছি, পাইমে গেছি, অনেক ডাক্তারের কাছে গেছি। আসলে এটার কোনো আমি স্থায়ী সমাধান পাই নাই। আমি হোমিওপ্যাথিক অনেক ওষুধ খাইছি, তবে আমি কোনোদিন আশা করিনি যে হোমিওপ্যাথিক চিকিৎসার দ্বারা আল্লাহ তাআলা আমাকে এতটুকু সুস্থতা দিব। এটা আল্লাহর দরবারে আমি হাজারো শুকরিয়া। যাই হোক, একসময় প্রথম আসছি, ভাই আমারে বলছিল একটা ভিডিও করার জন্য, পরে আমি বলছি না, আমি কেন ভিডিও করব। পরে আমি একটা জিনিস চিন্তা করছি যে আসলে আমি যেরকম একটা রোগী, ঠিক আছে, আমার তো হাজার রোগী আছে এরকম যে ইনহেলার ব্যবহার করতেছে, আপনার ফেক্সোফেনাডিন খাইতেছে খাইতেছে, মন্টেক্স খাইতেছে, মন্টিন খাইতেছে, মন্টিন টেন খাইতেছে, এরকম হাজারো ওষুধ ডাক্তাররা দিতেছে খাইতেছে।
হুম হুম
কিন্তু আমিও একসময় এগুলোর উপরে বিশ্বাস ছিলাম, পুরো পুরাপুরি আমার ইস্তেকামাত কি এই ডাক্তাররা যেটা দিতেছে এটাই। আমি অন্য কোনো ডাক্তার ডাক্তাররা এলোপ্যাথিকের আসলে অনেক ভিডিও আমরা দেখতাম, কিন্তু বিশ্বাস আমার হইতো না এলোপ্যাথিকে, মানে হোমিওপ্যাথিক যে একটা চিকিৎসা আছে এটা আমরা বিশ্বাস কোনোদিনও করতাম না। কিন্তু আমার এক ভাইয়ের কাছে বলার কারণে ভাই বলছে যে আমার পরিচিত একজন ডাক্তার আছে, আপনি ওনার কাছে আসেন, লাস্ট ওনার সাথে একটু কথা বলেন, উনি আপনার এই কিছুদিন অনেক টাকাই তো নষ্ট করছেন, হ্যাঁ কিছুদিন ওনার ওষুধগুলো খান, দেখেন ফলাফল কি, এরপরে যদি না হয় তাহলে সমস্যা নাই, আপনি আল্লাহর আল্লাহর দরবারে এটা ছেড়ে দিয়েন, আল্লাহ আপনার যেদিকে নেয় ওইটাই করবেন আপনি।
হুম
যাই হোক, আমি ভাইয়ের কাছে আসছি, ওই যে যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে আপনার ভাই আমার প্রথম ভিডিও করার জন্য বলছে, পরে আমার থেকে একটা লজ্জাজনক বিষয় মনে হয়েছে। এখন আমার থেকে লজ্জাজনক বিষয় এই কারণে মনে হয় না যে আমি সুস্থ হয়েছি, ঠিক আছে, আমার এরকম হাজার ভাই বোন আছে, মা আছে, ছেলে আছে, সন্তান আছে, হাজার পরিবার আছে, কিন্তু আমার এই কথার দ্বারা যদি কেউ সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা তো এটার বিনিময় আমারও দান করবে।
হুম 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 হুম
যে কারণে আমি প্রচার করতে এটা আমার কোনো শরম নাই, শরম নাই।
ভিডিও করতে আর কোনো শরম নাই।
প্রথমে আমার ভাই বলছিল যে একটা ভিডিও দেওয়ার জন্য, পরে আমি বলছি না, আমি তো আপনার থেকে এখনো কোনো ফলাফল পাই নাই।
হুম হুম পাই নাই।
তো যাই হোক, আপনারা আসবেন, ভাইস চেম্বারে আসবেন, আমি আশাবাদী এই আপনারাও অনেক টাকা খরচ করেন।
হুম
একজন আপনি দেখেন এলোপ্যাথিক একজন ডাক্তারের কাছে যাইলে আটশো টাকা ভিজিট দিতে হয়, সামান্য কিছু ওষুধ লিখে দেয়, আপনার একটা পরীক্ষা নিরীক্ষা অনেক কিছু দেয়, আপনার দিন শেষে কোনো ফলাফল স্থায়ী সমাধান পাওয়া যায় না।
হুম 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 হুম
তা আমি আমার ভাইয়ের কাছে আসছি, ভাই আমার অনেক কিছু জিজ্ঞেসে, প্রায় এক ঘন্টা আমি ওনার সাথে কথা বলছি, উনি আমার এক ঘন্টা সময় দিচ্ছে।
হুম হুম হুম
এই যাই হোক, ওনার চিকিৎসাতে আল্লাহ তাআলা বরকত দান করুক। আপনারা আসবেন, ওনার থেকে চিকিৎসা নেবেন।
হুম
আমি আমি আমার বিশ্বাস থেকে একশো পার্সেন্ট বলতে পারি, আসেন দেখেন, আপনি যত কঠিন রোগে হোক না কেন আপনি আসেন দেখেন।
হুম হুম
শ্বাসকষ্ট এটা একটা এই আপনার মৃত্যু রোগ, আমি যেটা বলি, আমি আমার বাসায় যতটুকু বুঝি আর কি।
হুম বুঝি আর কি, হ্যাঁ।
যেমন আপনার শ্বাসকষ্ট উঠলে আমার থেকে পৃথিবীর কোনো কিছুই ভাল লাগে না, যেন মনে হয় যে আমার কোনো মানুষ তিলে তিলে মারতেছে, বুঝছেন?
হুম হুম
একটা মৃত্যু যখন একটা ব্যক্তিরে হাত বা গলা দিয়ে ছুরি দিয়ে দিবেন, তখন সে ব্যক্তি পাঁচ মিনিটের মধ্যে মারা যাবে, কোনো সমস্যা না, অল্প কতক্ষণ কষ্ট।
মারা যাবে। হুম
কিন্তু আপনার এই শ্বাসকষ্টটা সারাটা লাইফ আপনি যতদিন বাঁচবেন ততদিন আপনার এটা কষ্ট দিব। যাই হোক, আল্লাহ রোগও দিছে, চিকিৎসাও দিছে। আপনারা আসবেন ওনার চেম্বারে, চন্দ্রগঞ্জ বাজারে ওনার দোকান আছে, ওনার চেম্বারে আসেন। আমি
Rahmatullah homeo hall,
Rahmatullah homeo hall, doctor Hafez Mohammad Hafez Maulana Mohammad Omar Faruk, আপনারা ওনার চেম্বারে আসেন, ওনার থেকে চিকিৎসা নিয়েন, দেখেন আল্লাহ তাআলা আপনারা কি কোন কোন পর্যায়ে পৌঁছায়।
homeo hall, doctor ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধুরা, কত solid and genuine video statement দিলেন হাফেজ নিজামুদ্দিন। আমার জীবনের ডাক্তারি লাইফের সার্থকতা। আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, International Islamic University of Chittagong, অর্থাৎ যেটাকে সংক্ষেপে বলা হয় আইআইইউসি, কুমিরা মেইন ক্যাম্পাসে যখন আমি পড়ি, তখন একজন আমার স্যার নুরুজ্জামান স্যার আমাকে বলেছিলেন, ওমর, তুমি যে মেডিকেল কলেজে আবার ভর্তি হইছ, হোমিওপ্যাথি মেডিকেল কলেজে ভর্তি হইছ, এটাতে কি তোমার লাইফ শাইন করতে পারবে? মানে তুমি যদি ডাক্তারি করো, চিকিৎসা করো বা হোমিও মতে তুমি চিকিৎসা করো, তুমি তোমার লাইফ কি শাইন করতে পারবে? সেই দিন আমি স্যারকে বলেছিলাম, ইনশাল্লাহ স্যার আমি পারবো। আজ থেকে প্রায় দশ বছর আগের কথা, দুই হাজার চোদ্দ সালে স্যারের সাথে আমার এই কথাটা হয়। অনন্তর প্রচেষ্টার, বিনিদ্র ঘুম আর লেখাপড়া অধ্যবসায় আর গুরুজনদেরকে ফলো করা এবং আল্লাহর কাছে দোয়া করা ও আল্লাহর রহমতের উসিলায় আজ এই পর্যন্ত এসে উপনীত হলাম।
আমার জীবনের উল্লেখযোগ্য একটি কেস আমি আজকে জাতির সামনে উপহার দিতে পারলাম। বয়স এখন আমার চল্লিশ চলে। আল্লাহ যদি আমাকে আরও হায়াত বাঁচিয়ে রাখেন, ইনশাল্লাহ আমার বাকি জীবন আমি এইভাবে অসুস্থ মানবতার জন্য বিলিয়ে দেব ইনশাল্লাহ। লেখাপড়া করে যাব আরও, রিসার্চ করে যাব আরও, গবেষণা করে যাব আরও, যাতে করে আরও ভালো চিকিৎসা দিয়ে যেতে পারি। প্রিয় বন্ধুগণ, আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সামনে থেকে এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।